হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু বুটিক্স সিকোয়েন্সের ড্রেস নিয়ে, যেগুলো তসর সিল্ক বলে। ড্রেসগুলো কিন্তু হিউজ পরিমাণ সুন্দর। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর মধ্যে আমি প্রাইস রেঞ্জটা বলে দেবো। ফার্স্ট ওয়ান আপনাদের এই কালারটা দেখিয়ে দিচ্ছি, কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন নেকের কাছে খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে। এগুলো কিন্তু অনেক ভালো মানের ড্রেস। আপনাদের যদি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে প্যানেলটা, পুরো বডি জুড়ে ছোট ছোট সিকোয়েন্স করা আছে। এখন দেখাই দিচ্ছি ব্যাক সাইডটা। দেখেন ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর। নিচে দুটো স্লিভের অংশ এরকম দেওয়া আছে। এখন দেখাই দিচ্ছি আপনাদের প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে কন্ট্রাস্টে থাকবে। এখানে আপনারা দেখেন কাপড়টা কত ভালো, ঠিক আছে? র সিল্ক থাকবে, কিন্তু অনেক ভালো মানের কাপড়। এটা কিন্তু তসর সিল্ক হলে এটা কিন্তু মানে আমাদের এই এটার পূর্বে প্রাইস ছিল 1700 টাকা, আজকে আপনাদের অর্ধেক দামে দিয়ে দেবো। এটা এখানে আপনারা সেমিজের কাপড় আর প্যান্টের কাপড় পেয়ে যাবেন। দেখা দিচ্ছি দোপাট্টাটা। এটা হচ্ছে দোপাট্টা, লং 5.5 হাতের একটা দোপাট্টা থাকবে, খুব সুন্দর সিকোয়েন্সের। দেখেন অনেক সুন্দর। থেকে দেখেন কত সুন্দর করে পাইপিং করা আছে। ঠিক করে দেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। স্টক কিন্তু সীমিত, আমরা একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি, তাই দ্রুত স্ক্রিনশট দিবেন। এখানে দেখেন নেকের কাছে খুব সুন্দর করে কাজ করা আছে। প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর, রয়্যাল ব্লুর সাথে একটা টিয়া কালার একটা কম্বিনেশন অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটা হচ্ছে স্লিভের দুটো অংশ থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই যে দেখেন র সিল্কের মধ্যে একদম হাতের মুঠোতে নেওয়া যাচ্ছে, অনেক ভালো মানের কাপড়। এটা হচ্ছে আপনার এখানে সেমিস, এবং এখানে কিন্তু সেমিস আপনাদের আলাদা এক্সট্রা করে সেমিস কিনতে হবে না, সেমিস আর প্যান্টের কাপড় থাকবে এখানে। দেখা দিচ্ছি দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু অনেক লং থাকবে।
এই যে দেখেন খুব সুন্দর করে একদম কতটা লং, একদম বিগ সাইজ। যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আমি বিজনেস ছেড়ে দিচ্ছি, এই জন্য এত কম প্রাইসে দিচ্ছি। এত কম প্রাইসে কিন্তু আর কোথাও পাবেন না। স্টক খুবই সীমিত। যারা আগে অর্ডার কনফার্ম করবেন তারাই পাবেন, আর যারা ক্যাশ অ্যাডভান্স করবেন বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেবেন। 64টি জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। একদম এত সুন্দর সুন্দর ড্রেস আর কোথাও পাবেন না। আর আমি কিন্তু মানে কাপড়ের মান কোয়ালিটি যেটা ভালো সেটা বলেই দিই। অনেক সুন্দর কিন্তু দেখেন কালারটা, প্রত্যেকটা কালারই এত সুন্দর, মারাত্মক সুন্দর। এগুলো পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে আপনাদের। আপনারা যদি মেক করে এটা হিজাব ক্যারি করেন, অনেক সুন্দর সুন্দর ড্রেস। আর এর রেঞ্জটা জানতে হলে অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওর মধ্যেই আমি রেঞ্জটা বলে দেবো। এটা হচ্ছে নেকের কাছে খুব সুন্দর করে করা আছে। ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, একদম বিগ সাইজ থাকবে। নিচে স্লিভের অংশ দেওয়া আছে। এটা হচ্ছে দুটো স্লিভের অংশ থাকবে। এখন দেখাই দিচ্ছি আপনাদের দোপাট্টা। আবারও বলে দিচ্ছি, আমি বিজনেস ছেড়ে দিচ্ছি, এই জন্য এত কম প্রাইসে দিচ্ছি। কম প্রাইসে দিচ্ছি বলে ভাববেন না এর কাপড় মান কোয়ালিটি ভালো বা খারাপ। এটা হচ্ছে হালকা গ্রিন গ্রিন টাইপের একটু, মানে এটা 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 কিন্তু গ্রিন, ব্ল্যাক না, এটা ডিপ গ্রিন। এই যে প্যান্টের কাপড় থাকবে, আর আপনার এখানে থাকবে যে সেমিজ প্লাস প্যান্ট। দেখেন কতটা শাইনিং দিচ্ছে আর কতটা সফট। এই যে দেখেন অনেক লং একটা দোপাট্টা থাকবে, পুরো 5.5 হাতের। রাখো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, স্টক কিন্তু সীমিত। আর যারা বিজনেসের জন্য নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, ওখানে কন্ট্যাক্ট করে দ্রুত আমাদের থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন এসে সুন্দরবন কোরিয়ার সার্ভিসে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। এটা দেখেন খুব সুন্দর কালার কন্ট্রাস্ট করা আছে। এটা হচ্ছে নেকের কাছে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক সাইডে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে স্লিভের দুটো স্লিভ থাকবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর সেমিস কাপড়। দেখেন কতটা সিল্ক মানে ই করতেছে, শাইনিং করতেছে কাপড়টা। দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে। যারা এই সিকোয়েন্সের ড্রেস পরতে পছন্দ করেন দ্রুত নিয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই ওয়েটলেস, একদম হালকা। এই যে দেখেন কি সুন্দর করে, একেবারে অনেক সুন্দর করে কাজ করা আছে। পাইটটা যদি দেখেন, দেখেন অনেক সুন্দর কালারটা দেখেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আপনাদের সুন্দর আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি। কিন্তু বিগ সাইজ কাপড় দেওয়া আছে, একদম ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্ট প্লাস, দেখেন কতটা মানে শাইনিং দিচ্ছে, প্যান্ট প্লাস আপনার সেমিস। আপনারা চাইলে অন্য একটা সেমিস বানিয়ে এটা থেকে আপনারা জামা বানিয়ে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। 1750 টাকার ড্রেস দিয়ে দিচ্ছি অনলি 790 টাকা, হোলসেল প্রাইসের থেকেও কম প্রাইসে, একদম লস প্রাইসে। আমি বিজনেস ছেড়ে দিচ্ছি, এর জন্য এত কম প্রাইসে কোথাও পাবেন না। আপনারা একটু চেক করে দেখবেন যে এই ড্রেসগুলো এত কম প্রাইসে আপনারা কোথাও পান কিনা। যারা বিজনেস করবেন তাদের জন্য এই মুহূর্তে একদম দিয়ে দিচ্ছি। আর যারা 1-2 পিস নিতে চান তারা 300 টাকা ডেলিভারি চার্জ বিকাশে অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কেউ মিস করবেন না, মিস করলেই লস। খুব সুন্দর করে দেখেন পাইপিং করা আছে। আর এগুলো কাপড় কোয়ালিটি মান হাতে না ধরলে বুঝবেন, অনেক সুন্দর। যারা সিকোয়েন্স ড্রেস পছন্দ করেন তারা দ্রুত অর্ডার করবেন।
এটা দেখাইছিলাম এখন।
আছে প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। এটা হালকা একটু আপনার অরেঞ্জ অরেঞ্জ কালার সাথে কম্বিনেশন আছে একটু, যেহেতু এটা মেরুন কালারের সাথে। এই যে দেখেন কতটা শাইনিং দিচ্ছে। প্যান্ট এবং আপনারা সেমিজের কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টা, লং একটা দোপাট্টা থাকবে। একটা প্যান্টের কাপড় আপনাদের খুলে দেখাচ্ছি, প্যান্ট প্লাস সেমিজ থাকবে।
এক ভিডিওতে সবগুলো ড্রেস দেখানো পসিবল না, এর জন্য আমি মানে আর একটা পার্ট 2 করে আপনাদের দেখিয়ে দেব। আপাতত এখানে অনেকগুলো ড্রেস, এই যে দেখেন, দেখেন কি পরিমাণ কাপড় যদি দেখানো হয়, এই করো, এই যে কাছ থেকে এখন কাপড়গুলো টানো, এই যে দেখেন এখানে কাপড় পরে আছে, এই যে এখানে সেমিস প্লাস আপনাদের প্যান্টের কাপড় থাকবে। এই জন্য আপনাদের দেখিয়ে দিলাম যে এখানে একসাথে আছে কিনা। দেখছেন তো হিউজ পরিমাণ কাপড় থাকবে। তো আর আগে এর প্রাইস রেঞ্জ ছিল 1750 টাকা, এখন দিয়ে দেবো অনলি 790 টাকা। যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আর আবারও বলছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আমাদের একটা ফেসবুক পেজ আছে ফারা ফ্যাশন, ওখান থেকেও চাইলে আপনারা কন্ট্যাক্ট করে সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারেন।